শীতকাল মানেই হলো আত্মীয় স্বজনদের বাড়িতে বেড়ানোর একটা সঠিক সময়। কারণ হলো মেহমান বাড়িতে যে মজার মজার রান্নাগুলো করা হয়, শীতকালে তুমি যতটা মজা করে খেতে পারবে, গরমকালে কিন্তু ঠিক ততটা মজা করে খেতে পারবে না। তবে আমার ভাগ্যটা ভীষণ খারাপ, কারণ আমি কাজের ঝামেলার কারণে কোনো আত্মীয় স্বজনদের বাড়িতেই সহজে বেড়াতে যেতে পারি না। কিন্তু আমার বাড়িতে বেড়াতে আসলে আমার যত ঝামেলাই থাকুক না কেন, আমি চেষ্টা করি আমার নিজ হাতে সবাইকে রান্নাবান্না করে খাওয়ানোর জন্য। কিছুদিন আগে বাড়িতে মেহমান এসেছিল, আর এই ভিডিওটা কিছুদিন আগে তৈরি করা। মেহমানদের জন্য অনেক কিছু রান্না করছি। এই যে দেখো, একদম টাটকা টাটকা গরুর মাংস একদম ঝাল ঝাল করে রান্না করে নেব। শীতকালে কিন্তু ঝাল ঝাল গরুর মাংস খেতে বেশ মজা। আর মাংসটাকে আরও বেশি ঝাঁঝালু করার জন্য দিয়ে দিচ্ছি চুই ঝাল। গরুর মাংস এমন লোভনীয় একটা জিনিস, এই জিনিসটা তুমি যেভাবেই রান্না করো না কেন সেভাবেই খেতে ভালো লাগবে। তারপর আবার চুই ঝাল, সাথে গোটা রসুন দিয়ে রান্না করা। এখন তো দেখে আমার জিভে পানি চলে আসছে। গরুর মাংসটা তো কষানো প্রায় হয়ে গেল, এখন রান্না করে নিচ্ছি হাঁসের মাংস। আমি কিন্তু এখন গরুর মাংস হাঁসের মাংস দুইটা রান্নাতেই আমার তৈরি মেহমানদারি মশলা ব্যবহার করছি। আমাদের এই মশলাতে রয়েছে সকল ধরনের মশলার উপকরণ, যার কারণে রান্নার মধ্যে বাড়তি আর কোনো মশলার প্রয়োজন নেই। শুধুমাত্র এক কেজি মাংসে এক টেবিল চামচ মেহমানদারি মশলা দিলেই যথেষ্ট। রান্না করার পর যেমন স্বাদ তেমন সুন্দর সুঘ্রাণ। আমাদের পেজে সবচেয়ে হিট মশলা হচ্ছে মেহমানদারি আর মেজবানি মশলা। মেজবানি মশলা দিয়ে যে কোনো ধরনের রোস্ট, কাবাব, বিরিয়ানি, তেহেরি, কাচ্চি সব কিছুতেই ব্যবহার করা যায়। তবে এই মশলাটাতে আদা রসুন দেওয়া নেই, যার কারণে আলাদাভাবে আদা রসুন দিয়ে রান্না করতে হবে। আমাদের এই মেজবানি মশলায় বিভিন্ন ধরনের বাদাম, পোস্তদানা সহ সব ধরনের গরম মশলা দেওয়া হয়। একমাত্র আমার তৈরি এই দুটি মশলার কারণেই আমার রান্না করা একদম ঝটপট হয়। আর যারা কোনোদিনও রান্না করতে পারে না, তারাও কিন্তু আমার তৈরি এই মশলা দিয়ে খুব সহজেই একদম মজাদার রান্না করতে পারবে। দেখতে দেখতে খুব অল্প সময়ে আমার তিন পদের মাংস রান্না করা হয়ে গেছে। এখন রান্না করে নেব চিংড়ি মাছ। আচ্ছা, এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, বলো তো চিংড়ি মাছ কিভাবে রান্না করলে বেশি ভালো লাগে? তেলে ভেজে রান্না করলে নাকি শুধু কাঁচা মাছটা মশলায় কষিয়ে রান্না করলে? তোমাদের মতামতটা অবশ্যই জানাবে। তবে আমার কাছে মনে হয় কাঁচা চিংড়ি মাছ মশলায় কষিয়ে রান্না করলে বেশি ভালো, কারণ চিংড়ি মাছ কিন্তু তেলে ভাজলে শক্ত হয়ে যায়, যার কারণে রান্না করার সময় মশলা সহজে মাছের ভিতর ঢুকতে পারে না। সবকিছু রান্না করার পর কিন্তু ডিম শুধু হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, যার কারণে রেসিপিটা দেখানো হয়নি। এখন দেখো একসাথে আমার সবগুলো রান্না। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।